এই সপ্তাহে আমার যে মোটামুটিভাবে যতগুলো পার্সেল আসছিল সবগুলোই জমানোই ছিল, কারণ টাইম হয়নি ওইভাবে ডিউটির ফাঁকে, আর পার্সেলগুলো আনবক্সিং করা হয়নি আর কি। তারপরে আজকে যেহেতু টাইম পেয়েছি ভাবলাম সবগুলো খুলে দেখতে হবে। আর এতগুলো পার্সেল যেহেতু জমা হয়েছে তাই ভাবলাম যে ওই ভিডিওটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এই যে সামনে আমার বার্থডেও আছে, পুজো আছে, তাই কয়েকটা ড্রেস আর জুতো আনিয়েছিলাম, কারণ পুজোর সময় আবার এগুলো তো লাগেই, পুজোর আগে হোক যাই হোক লাগেই জিনিসগুলো, কিন্তু পুজোর সময় তো জিনিসগুলোর দাম অনেক বেড়ে যায়, তাই আনিয়েছিলাম। এই যে এখানে একটা থ্রি পিস আছে সাদা হোয়াইট কালারের, দেখতে বেশ সুন্দর লাগছিলো, কিনেছিলাম, ওটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আর এখানে হলো তিনটে কুর্তি, মানে শর্ট কুর্তি যে হয় ওগুলো কম্বো সেট ছিল আর কি। আর এটা হলো মিশো থেকে নিয়েছিলাম, মোটামুটি ভালোই ছিল, কটনের উপর ছিল, প্রিন্টেড, খুব একটা বেশি যে দাম ছিল তা না, কিন্তু নর্মালি ডিউটি যাওয়ার জন্য রাব ইউজ করার জন্য কুর্তিগুলো নিয়েছিলাম। কালারগুলো তো বেশ ভালোই ছিল। আর মোটামুটিভাবে যে ওই যে মেয়েদের যা হয় না, বাক্স ভর্তি জিনিস থাকে, কিন্তু কোথাও বেরিয়ে পড়লে আর হলো জিনিস খুঁজে পাই না। এতগুলো জামা আছে তো তারপরেও যদি কোথাও বেরিয়ে পড়ি তারপরে ড্রেস একটা খুঁজে পাই না ভালো ড্রেস পরার মতো। আর এইখানে ছিল নতুন যে এখন ট্রেন্ড চলছে কুর্তিগুলো, এটাও মিশো থেকে নিয়েছিলাম। ওই কুর্তি যে মানে ব্ল্যাকের উপরে হোয়াইট সুতোর কাজ করা ছিল আর কি, দেখতে তো বেশ সুন্দরই লাগছিলো। এই যে এটা আর খুলছি না এখন, সবগুলো আগে ভালো করে আনবো, মানে প্যাকেটগুলো থেকে বের করি, তারপরে বাকিগুলো খুলে দেখাবো। এইটা হলো জুতা। কয়েকদিন আগে আমার ওই যে চপ্পলটা যেটা পরে নর্মালি কোথাও যেতাম, ডিউটিতে যেতাম, ওইটা চুরি হয়ে গেছে, একটা পেশেন্ট পার্টি নিয়ে পালিয়ে গেছে আর কি। আর ওই জুতাটা তো আমার চপ্পল টাইপের ছিল, তো বারবার চুরি হতো, এও এদিক ওদিক পরে চলে যেত, নাহলে এদিক ওদিক প্রায় সময় হারিয়ে ফেলতাম। আর ডিউটি থেকে আসার সময় জুতোর জন্য আমাকে 5-10 মিনিট এখন ওয়েট করতে হতো, কে কোথায় জুতো পরে গেছে, তখন জুতোটাকে পরে আসবে, তারপরে আমি আবার ডিউটি থেকে বাড়ি আসবো আর কি। তার জন্য এবার আমি বুদ্ধি করে এই যে বেল্ট দেওয়া জুতো কিনেছি, যাতে সবাই সাধারণত কেউ পরে না যেতে পারে আর কি। এই যে আজকে এইগুলোই হলো আজকে এই সপ্তাহের আমার অনলাইন অর্ডারের জিনিসপত্র আর কি। ভাবলাম যে একবার আপনাদের সঙ্গে খুলেও শেয়ার করি। এই যে এর দোপাট্টাটা, আর এইটা হলো ড্রেসটা। হ্যাঁ, এর থ্রি পিস ছিল, যে এর পা প্যান্টটা তো কই দেয়নি, কি জানি পরে দেখতে লাগবে যে টু পিস ছিল না থ্রি পিস ছিল। এমনিতে তো ভালোই লাগছিল, চিকেন কারির উপর কাজ করা ছিল, হোয়াইট কালারটা ভালো লাগছিল, কিন্তু এর তো পা প্যান্ট ছিল, ওইটা হয়তো দেয়নি বা কী কী জানে, পা প্যান্টটাকে খুঁজে পাচ্ছি না। আর এইখানে এই যে তিনটা কুর্তি, কটন, পুরো পিওর কটনের ছিল, আর দেখতেও বেশ সুন্দরই লাগছিল। খুব একটা যে বেশি দাম তা কিন্তু না, মিশোতে এমনিতেও সব জিনিসের দাম কম থাকে। এই যে খুলে দেখাচ্ছে কত সুন্দর লাগছে এই কুর্তিটা, মোটামুটি ভালোই ছিল কুর্তিটা দেখতে। আর এইটা ছিল হলো ব্ল্যাকের উপরে সাদা কাজ করে দেখুন, আর মানে রেয়ন কাপড়ের ছিল, এটা আবার কটন ছিল না, রেয়নের ছিল, বাট কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর ছিল। এই যে সুন্দর লাগছে।